তো ভিউয়ার্স, দাঁড়িয়ে আছে একটা লাখ টাকার টিভির সামনে, দেখতে পাচ্ছেন মানুষগুলো আমার থেকেও বড় বড় দেখা যাচ্ছে। এ দেখেন আমার স্ক্রিনটা কত বড়, এ দেখতে পাচ্ছেন আমি দুই হাত দিয়ে ওইটাকে মানে কাভার করতে পারছি না। তো এই স্ক্রিনটা হচ্ছে একটা বিশাল একটা স্ক্রিনের টিভির মতো, যেমন সত্তর ইঞ্চি আশি ইঞ্চি যে টিভিগুলো থাকে সেগুলোর মতো স্ক্রিন। তো এটা হচ্ছে মূলত একটা projector, এটা কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দামের একটা projector, কিন্তু এরকম একটা টিভির মতো ফিল। আপনারা নিজেরা দেখেন মানে কেমন ক্লিয়ার দেখা যাচ্ছে ভিডিওগুলো, মানে ফেসগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এত অল্প টাকা দামের একটা প্রজেক্টরে আপনারা এই ফিলটা নিতে পারবেন আপনার ঘরে বসে। আপনি চাইলে এই প্রজেক্টরটার যে এটা রয়েছে এরিয়াটা আপনি আরো বড় করতে পারবেন, সমস্যা নেই। আমি আপনাদেরকে একটু লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম, এখন কিন্তু কোনো কিছুই নেই, এখানে কিন্তু কোনো টিভি নেই, কোনো কিছুই নেই। দেখতে পাচ্ছেন হালকা হালকা কিছু দেখা যাচ্ছে, কিন্তু মূলত এটা হচ্ছে একটা projector. এই মেশিনটা একটু দেখাও, এই দেখেন এটা হচ্ছে মূলত এটার মেশিনটা। তো এই প্রজেক্টরের মাধ্যমে কিন্তু এখানে চলতেছে, যে এখান থেকে শুরু করে এখানে দেখা যাচ্ছে। আমি আপনাকে আবার লাইটটা নিভিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখান থেকে শুরু করে এখানে দেখা যাচ্ছে। তো দেখেন প্রত্যেকটা জিনিস কত ক্লিয়ার দেখা যাচ্ছে এবং আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। তো এই প্রজেক্টরটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে যদি আপনি নেন। তো অর্ডার করলে আপনাদের কাছে দুই দিনের মধ্যে প্রোডাক্টটা পৌঁছে দেবে এবং কি এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এই প্রোডাক্টটা সংগ্রহ করতে আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনি জাস্ট শুধু আপনার ইনফরমেশনগুলো দেবেন, আপনার নাম, ঠিকানা, আপনার ফোন নাম্বার দিয়ে অর্ডারটি সাবমিট করবেন এবং দুই থেকে তিন দিনের মধ্যে আপনার কাছে প্রোডাক্টটি আমরা পৌঁছে দিব। প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার পরে আপনি প্রোডাক্টটি খুলে দেখে ডেলিভারি ম্যানকে সামনে রেখে তারপরে কিন্তু আপনি প্রোডাক্টটার দাম পে করতে পারবেন। তো আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven double zero eight six two six three five. এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি। আমি নাম্বারটি আবার বলে দিচ্ছি zero one seven double zero eight six two six three five. তো এই প্রজেক্টরটার মডেল হচ্ছে এইচ ওয়াই থ্রি হান্ড্রেড। এই মডেলের প্রজেক্টরগুলো অনেকেই বাজারে সেল করছে, হয়তো আপনারা এর থেকে অনেক কম দামে দেখবেন সেল করছে, অনেকে এর থেকে বেশি দামেও সেল করছে। তো জেনুইন প্রোডাক্ট, এরকম ক্লিয়ার প্রোডাক্ট হয়তো আপনাদেরকে অনেকে দিতে পারবে না যারা কম দামে দিচ্ছি। তো যদি ভালো মানের একটি প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের, যেহেতু আমরা প্রোডাক্ট আপনাকে লাইভ দেখিয়ে দিচ্ছি, এখানে প্রোডাক্টটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এ দেখতে পাচ্ছেন এখান থেকে এই স্ক্রিনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। আপনার বাসায় যদি একটা সাদা পর্দা থাকে তাহলে আপনি কিন্তু এই প্রোডাক্টটা সেখানে ইউজ করতে পারবেন। আপনার ফোনের মাধ্যমে এই যে ওয়াইফাই বা হটস্পট রয়েছে আপনি সেটা দিয়েও এই ডিভাইসটা চালাতে পারবেন। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমি একটু লাইটটা নিভিয়ে দিই আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন ইউটিউব চলতেছে এখানে, ইউটিউবের মধ্যে যে দেখেন কত বড় একটা স্ক্রিন আপনি এখানে দেখতে পারবেন। আমি ব্যাকে দিচ্ছি আবারও, দেখতে পাচ্ছেন ইউটিউব যে, এই যে এখানে ইউটিউব রয়েছে, প্লে স্টোর রয়েছে। আপনার এখানে আপনার ফোন যেভাবে Android tv যেভাবে ব্যবহার করেন দেখেন কত ক্লিয়ার, এভাবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কত ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এই স্ক্রিনটা আপনারা এখানে দেখতে পারবেন এবং এই স্ক্রিনের এটা আপনি কত বড় স্ক্রিন করতে আপনি আরো বড় করতে পারবেন যদি আপনি মেশিনটাকে একটু পিছিয়ে দেন বা প্রজেক্টরটাকে একটু পিছিয়ে দেন, এটা কিন্তু আরো বড় করতে পারবেন। না দেখেন বিশাল একটা পর্দা কিন্তু, দেখেন আমাকে এটা পর্দাটা কত বড়, আমাকে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, জাস্ট অল্প কিছু টাকা আপনাকে দিয়ে এই একটা টিভির যে ফিল সেটা আপনি নিতে পারবেন। তো এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক টাকা অগ্রিম দেওয়া ছাড়াই আপনি অর্ডার করতে পারবেন। তো অর্ডার করতে যোগাযোগ করবেন zero one seven double zero eight six two six three five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রোডাক্ট হাতে পৌঁছে যাবে, তারপরে প্রোডাক্ট রিসিভ করে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন।